ডায়েট কথাটার অর্থ হচ্ছে একেবারে সম্পূর্ণ একটা সুষম খাবার। কখনোই কোনো খাবার বাদ দিয়ে ডায়েট হয় না। কারো ওজন কমাতে হোক, ওজন বাড়াতে হোক, সেটাও কিন্তু একটা ব্যালেন্সে খাবারের মধ্যে আসতে হবে। অর্থাৎ ডায়েট মানে না খাওয়া না, ডায়েট মানে না খেয়ে ওজন কমানো না, ডায়েট মানে সম্পূর্ণ পুষ্টি নিয়ে সারা দিনের একটা খাবার। সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা হচ্ছে ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদ মানেই হচ্ছে শুধুমাত্র অসুস্থ হলেই তার খাবারের পরিবর্তন। এটা আংশিক সত্য। আসলে মানুষ সুস্থ থাকার জন্য খাবার খেতে হবে, আর সেই সুস্থ থাকাটা একটা সন্তান জন্মগ্রহণ করলো, যেমন জন্মগ্রহণের আধা ঘন্টার মধ্যে তার বুকের দুধ তাকে ইনিশিয়েট করতে হবে, শুরু করতে হবে, এবং ছয় মাস বয়স পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ। এখানে পানিও না, কোনো প্রিরেক্টাল বা অন্য কোনো ফুড না, মধু না, চিনি না, কোনো কিছুই না। ছয় মাস শেষ হবে বুকের দুধের পাশাপাশি তার বাড়তি খাবার, যেটাকে আমরা বলি কমপ্লিমেন্টারি ফিডিং, এইখানে তার আস্তে আস্তে ফ্যামিলি ফুডে অভ্যস্ত করতে হবে। এরপরে দুই বছর পর্যন্ত এই যে খাবারটা কমপ্লিমেন্টারি ফিডিং, এটা আস্তে আস্তে নর্মাল সেমি সলিড থেকে নর্মাল খাবার যেটা একটা বাসায় খাওয়া হয়। আপনারা ভুল করেন এই জায়গাটায় যে যে জায়গাটায় বাবা মা মনে করে সবচেয়ে ভালো খাবারটা বটল পানি, মিনারেল ওয়াটার, এই খাবারগুলো দিবেন না। কি দিবেন? আপনি যা খাচ্ছেন, আপনি যদি হেলদি খাবার খান আপনার বাচ্চাকে হেলদি দিবেন। দুই বছর পরে বুকের দুধ ছাড়িয়ে দিতে হবে, কারণ বুকের দুধে তখন যে পুষ্টি সেটা আর ওই শিশুর জন্য উপযুক্ত না। এরপরে বয়স ভিত্তিতে আস্তে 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 ওদের গ্রোথ বাড়বে, আপনাকে ওদের খাবারের যে ফরমেশন তার ভেতরে প্রোটিন থাকতে হবে, কার্বোহাইড্রেটটা দিবেন সবসময় কমপ্লেক্স ফর্মে, অর্থাৎ ভাত, রুটি এই টাইপের মিষ্টি খাবারটা খুব একটা অভ্যস্ত করবে না। বিশেষ করে প্রথম বছরে কখনো চিনির খাবার, লবণ, গরুর দুধ এবং খুব বেশি ঝাল মশলার খাবারে অভ্যস্ত করবে না। আর ছোটবেলা থেকেই একটা অভ্যাস তৈরি করে নেন যে খাবার খাওয়ার মধ্যে পানি খাবে না, পেটে প্লেটে এক্সট্রা সল্ট নিবে না, খাবারটা ভালো করে ধীরে ধীরে চিবিয়ে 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 খাবে। এই যে খাবারের অভ্যাসগুলো আপনি তৈরি করবেন, এর পাশাপাশি দুই বছর পরের থেকে সে যেন নিজে খেতে পারে এবং প্লেটটা হবে আপনার বাসায় যা রান্না হচ্ছে, ভাত থাকলো বা রুটি থাকলো, তার পাশাপাশি মাছ অথবা মাংস, ডাল থাকবে, সবজি শাকে অভ্যস্ত করা। আমরা ইদানিং যেটা পাচ্ছি সেটা হচ্ছে, যেহেতু সবজি শাক খেতে একটু কম টেস্ট, বাচ্চারা খুব একটা পছন্দ করে না, মায়েরা একটা নির্দিষ্ট বড় বয়স পর্যন্ত তাদেরকে সবজিতে অভ্যস্ত করতে পারেন না। আমি বলবো বাচ্চাদেরকে মাথায় রেখে আপনি শাকসবজিটাকে জাস্ট একটু ফিউশন করে দেন, রান্না শাকসবজি না দিয়ে সবজির চপ করে দিতে পারেন, শাকের পাকোড়া করে দিতে পারেন, আপনি যে কোনোভাবে চিকেন দিয়ে সবজি রান্না করে দেন, বাচ্চারা পছন্দ করবে। এইভাবে আস্তে আস্তে আঠারো বছরের পর থেকে অ্যাডাল্ট, তখন দুইটা গ্রুপ, মেয়ে বাচ্চাদের এবং ছেলে বাচ্চাদের, দুজনেরই এনার্জি বেশি লাগবে, মানে কার্বোহাইড্রেট লাগবে, খাবারে তেল লাগবে, প্রোটিন পর্যাপ্ত থাকতে হবে এবং তারা যেহেতু পরিশ্রম করে, আর্ন করে, তাদের কিন্তু টোটাল ক্যালোরি চাহিদাটা বাড়ে। তবে শিশুদের গ্রোথ যাতে ক্যাচ আপ না হয়, থেমে যাতে না যায়, শিশুদের থেকে যে বয়সটাতে এগারো থেকে সতেরোর মধ্যে তাদের প্রোটিনের চাহিদাটা কিন্তু বেশি, তখন কিন্তু প্রতি কেজি ওজনে দুই গ্রাম করে প্রোটিন লাগবে। আর অ্যাডাল্টদের ক্ষেত্রে যেহেতু আর লম্বায় বাড়বে না, প্রতি কেজি ওজনের জন্য এক গ্রাম করে প্রোটিন আপনি দিতে পারেন। এরপরে আস্তে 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 অ্যাডাল্ট বয়সটা যে যখন ষাট বছরের উপরে গেল, তখন কার্বোহাইড্রেট এবং ফ্যাট মানে রান্নার তেলের পরিমাণটা একটু কমাবেন, প্রোটিনটা দিবেন lean fat, lean fat lean meat মানে ফ্যাটটাকে অফ করে প্রোটিনটা দিবেন। তাহলে দেখবেন তাদের মাসেল ওয়েস্ট হবে না, তাদের সমস্ত পুষ্টি চাহিদাগুলো পূরণ হবে। যদি প্রশ্ন করেন যে প্লেট মডেল কি, এটা ভিন্ন, প্রত্যেকের বয়স অবস্থা অনুযায়ী এক একজনের এক এক বেলার প্লেট ভিন্ন হবে, এটা কখনোই কারোর সঙ্গে কারো মিলবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডায়েট কথাটার অর্থ হচ্ছে একেবারে সম্পূর্ণ একটা সুষম খাবার। কখনোই কোনো খাবার বাদ দিয়ে ডায়েট হয় না। কারো ওজন কমাতে হোক, ওজন বাড়াতে হোক, সেটাও কিন্তু একটা ব্যালেন্সে খাবারের মধ্যে আসতে হবে। অতএব ডায়েট মানে না খাওয়া না, ডায়েট মানে না খেয়ে ওজন কমানো না, ডায়েট মানে সম্পূর্ণ পুষ্টি নিয়ে সারা দিনের একটা খাবার। ধন্যবাদ।